আজকেও চ্যালেঞ্জ স্বরূপ গরু দেখাবো।
আজকে দেখতে পারো।
একটা হোয়াইট ব্রাহ্মা আছে জিবিআর এর, আপনার দুইটা গির আছে, আপনার একটা ফ্লেকভি আছে, আর একটা রেডি ব্রাহ্মা আছে বড়।
আচ্ছা, দাম
ব্রাহ্মা বললেই তো ব্রাহ্মা না, সাইওয়ালে ব্রাহ্মা বলে চালানোর প্লেয়ারই এখন বেশি। আসলে ব্রাহ্মা কি এইগুলা দেখে বুঝতে হবে। আসলে গুগলে সার্চ করলে সর্বপ্রথম মিলবে এই গরুগুলোর সাথে মিলায় যদি মনে করে ব্রাহ্মা ব্রাহ্মা,
একদম সেরা জাতমান কোয়ালিটির গরু হবে।
একদম বাংলাদেশের তাপমাত্রা এর থেকে সেরা বিটের, এর থেকে গ্রোথফুল বাচ্চা, এর থেকে হাত পা মাজার বাচ্চা হয় না। আজকে দুইটা বড় গরু দেখাবো, চ্যালেঞ্জ, মানে যে দাম দিব চ্যালেঞ্জ থাকবে। এক কথায় সব গরুতে দামের জাতমানের দিক দিয়ে চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, মানে জাতমানও ভালো থাকবে, দামেও কম থাকবে।
জি, দামেও কম থাকবে ইনশাল্লাহ।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে ভিডিওতে কয়টা পুরাতন গরু দেখাবেন?
পুরাতন গরু তো নাই ভাইজান, সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
পুরো সব বিক্রি করে দিছেন?
জি
আচ্ছা, তার মানে প্রতি ভিডিওতে যা দেখাই সব বিক্রি হয়ে যায়।
জি, আল্লাহর রহমতে 4-5 প্রোগ্রাম তো দেখতেছেনই, কোনো গরু থাকে না। 4টা 5টার উপরে কালেকশনও করতে পারি না, কারণ 4-5 জায়গায় ঘুরে 4-5টা কালেকশন করতেছি। জিনিস দেখাচ্ছি, জিনিসের মতো জিনিস দর্শক ভাইরা নিচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সপ্তাহ জুড়ে দেখা যায় 7 দিনে 5টা গরু কালেকশন হয়েছে।
জি, অনেক দর্শক ভাই ফোন দিয়ে বলে, ফোন দিয়ে যখন বলে বিক্রি হয়ে গেছি, বলে ভাই আপনারা গরু মনে হয় দেখানো। আসলে ভাই ভালো জিনিস নিতে হলে একটু সময় দেওয়া যাবে না, পছন্দ হলে দাম দর করে বুকিং দিয়ে চলে আসেন, সমস্যা নাই।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে যেরকম জিনিস সব পছন্দ সবারই হয়ে যায়, সবাই নিতে চাইলে তার সবাইকে দেওয়া যায় না।
না, সবাইকে দেওয়া যায় না। এমন আছে এক ভাই 5টা নিতে পারে, স্বাভাবিক ব্যাপার। কারণ হেভি ওয়েট গরু দেখাবো, সুন্দর দেখার মতো একটা খামারে যদি 100 গরু থাকে, এই 5টা গরু নিয়ে গেলেই এনাফ সৌন্দর্যের জন্য। ফ্লেকভি আছে, গির আছে, ব্রাহ্মা আছে, এক কথায় সবই আছে, 3টা জাতের গরুই আছে।
আচ্ছা, তা আজকে ভিডিওতে কেমন বাজেট বা কেমন ধরনের গরু বাছুর আজকে দেখতে পারবো?
আজকেও চ্যালেঞ্জ স্বরূপ গরু দেখাবো। একটা হোয়াইট ব্রাহ্মা আছে জিবিআর এর, আপনার দুইটা গির আছে, আপনার একটা ফ্লেকভি আছে, আর একটা রেডি ব্রাহ্মা আছে বড়।
আচ্ছা, দামটা কেমনের মধ্যে রাখবেন?
দাম এক কথায় জিনিস অনুযায়ী দাম বেশি থাকলেও আমি একটু রিজনেবলের মধ্যে রাখবো। এক কথায় ভালো জিনিস নিতে হলে 2 টাকা বেশি লাগবে, তারপরেও 2 টাকা বেশির জায়গায় একটু কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেনা কম হয় একটু সাশ্রয় মূল্যের মধ্যে দিবেন।
জি, একটু সাশ্রয় মানে আজকে দুইটা বড় গরু দেখাবো, চ্যালেঞ্জ, মানে যে দাম দিব চ্যালেঞ্জ থাকবে। এক কথায় সব গরুতে দামের জাতমানের দিক দিয়ে চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, মানে জাতমানও ভালো থাকবে, দামেও কম থাকবে।
জি, দামেও কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে টোটালে 5 পিস গরু দেখাবেন।
জি, 5 পিস গরু দেখাবো।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
আজকের তারিখটা 18ই মে 2025 সাল।
জি,
আচ্ছা, তো চলেন স্বপন ভাই, যে গরুগুলো আছে গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে।
স্বপন, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, একদম চোখ জোড়ানো কালেকশন গরুটার।
জি ভাই, আজকে এটা একটা জিবিআর এর X253-র একটি ব্রাহ্মা বাচ্চা। ইতিপূর্বে দুইটা বাচ্চা দেখাইছিলাম, অনেক সাড়া পাইছিলাম, এখন পর্যন্ত সাড়া পাই। আজকে একটা নিয়ে আসছি, এটা ডাবল বডি না, এটা ট্রিপল বডির বাচ্চা। আর এই কোয়ালিটির বাচ্চা ইতিপূর্বে কেউ পাইছে বা দেখাইছে বিক্রির উদ্দেশ্যে জানি না, তবে গরুটা পাইছে, আল্লাহ মিলাই দিছে, দর্শক ভাড়া দেখবে।
আচ্ছা, মানে একদম পছন্দ হবার মতোই গরু,
পছন্দ মানে এই গরুগুলা এক কথায় চ্যালেঞ্জ করার মতো গরু। ব্রাহ্মা বললেই তো ব্রাহ্মা না, সাইওয়ালে ব্রাহ্মা বলে চালানোর প্লেয়ারই এখন বেশি। আসলে ব্রাহ্মা কি এইগুলা দেখে বুঝতে হবে। আসলে গুগলে সার্চ করলে সর্বপ্রথম মিলবে এই গরুগুলার সাথে মিলায় যদি মনে করে ব্রাহ্মা, ব্রাহ্মা
একদম সেরা জাতমান কোয়ালিটির গরু হবে।
একদম বাংলাদেশের তাপমাত্রা এর থেকে সেরা বিটের, এর থেকে গ্রোথফুল বাচ্চা, এর থেকে হাত পা মাজার বাচ্চা হয় না।
আচ্ছা, যারা অভিজ্ঞ খামারি ভাইরা আছে এই ধরনের গরু দেখতে পারে, খামারে একদম লালন পালন করার উপযোগী গরু হবে।
লালন পালন মানে এগুলা খামারের ওয়ান পিস, এক কথায় যেখানে যাবে ওই এলাকার ওয়ান পিস একটা গরু হবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ১ নম্বরে স্বপন ভাই, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স হয়েছে আপনার অনলি 7 মাস।
৭ মাস।
জি,
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এই গরুটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে। আরো 4টা গরু দেখাবো, মোটে পাঁচটা গরু 100 100। শুধুমাত্র এই গরুটা একটু দর্শক ভাইরা জেনে নিক, একটু আলোচনা সাপেক্ষে নেবে। আহামরি এক কথাই বলতে পারবো যে কোনো গরু কোনো প্রোগ্রামে পুরান গরু দিয়ে প্রোগ্রাম দিই না, সব গরুই বিক্রি করার উদ্দেশ্যে দিয়ে আল্লাহর রহমতে সবগুলোই বিক্রি হয়ে যায়। দর্শক ভাইরা যেন ফোন দেয়।
আচ্ছা, ফোন দিয়ে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি করবে।
জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ১ নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, প্রতিটা গরু একদম দেখার মতো কালেকশন আমরা দেখতেছি।
জি, আসলে আপনারাও জানেন, দর্শক ভাইরাও জানে, আমি গরু কালেকশন করি বাইসে বাইসে, এভারেজ কোনো গরু করি না। এটা একটা ফ্লেকভি ষাঁড় গরু। এটা আপনার বয়সটা আপনার হচ্ছে 16 থেকে 17 মাস। এক কথায় এগুলা ধরেন বড় গরু। আজকে এই এখন সিরিয়ালে যা দেখাবো সব বড় গরু, 16-17 মাস অলরেডি বয়স। যদি মাংসর ধারণা বলি তাও গরুটাই প্রায় 5-10 কেজি কম বেশি 5 মণ এখন মাংস আছে।
আচ্ছা, মানে এখন যে বয়স আর যে গ্রোথ হয়েছে দেখা যাচ্ছে ভবিষ্যৎ তাহলে ভালো আছে গরুটার।
জি, ভবিষ্যতে তো কোনো কথাই বলবো না। এর ঘাটটা কি মোটা, মাথাটা কত সুন্দর, এগুলা কিন্তু শিং হবে না। যে শিংয়ের গোড়াটা দেখা যাচ্ছে তো এগুলা এই পর্যন্ত সীমাবদ্ধ, এগুলাকে মন্ডি বলা হয়।
এর বড় আর হবে না।
আপনার হলো আর যে চারটা পাও, আপনার যে গ্রোথ, যে ফিটনেস, এক কথায় 100-তে 100।
একদম স্ট্রেট পা খাড়া আছে।
জি, স্টেট পাখারা।
আচ্ছা, মাংস যে একটা লোড নিতে পারবে গরুটা দেখলে বোঝা যায়। যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায় প্লাস মাংস উৎপাদন করতে চায় তারা এই ধরনের গরু এক চান্সে নিতে পারবে।
জি, আজকে আরো এক কথায় ফ্লেকভি গরুতে একটা বাচ্চাও 1.5 লাখ 2 লাখ টাকা বিক্রি হয়। আজকে বড় গরু ইনশাল্লাহ ফ্লেকভির দামে দেব। আপনার হলো এই গরুটা যদি কোনো দর্শক ভাই নাই, আজকে কোনো দাম দর চায় গরু বিক্রি করব না, একদম সীমিত রেটে গরুটা 1,75,000 টাকা দাম পড়বে।
1,75,000-এ এত বড় গরু দেখা যাচ্ছে ক্রেতারা যদি নেয় আমার মনে হয় জিততে পারবে গরু নিলে।
জিততে পারবে মানে আজকে এমন রেট দিব দর্শকেরা না নিলে তারা গরু মিস করবে।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গরু উঠায় দেন, ৩ নাম্বার গরুটা আমরা একটু দেখাই।
ঠিক আছে।
এই পাশে স্বপন ভাই সিরিয়ালের ৩ নাম্বারের যে গরুটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, নাভি কম্বলও বেশ আছে গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
জি ভাই, আমার মনে হয় আল্লাহ এই গরুটার মধ্যে সব সৌন্দর্য দিছে। গরুটার কালার, গরুটার কুজ, আর ওই সাদা একটা ছোট্ট একটা দাগ আসছে, গরুটাকে আরো ফুটাই তুলছে এক কথায়। এটা একটা গির জাতের একটা গরু, তবে সৌন্দর্যের মধ্যে এর ভিতরে আল্লাহ কোনো কিছুর কমতি রাখে নাই।
আচ্ছা, এক একটা গরুর মধ্যে এক একটা সৌন্দর্য বিদ্যমান।
এক একটা আজকে বলছি একটা বাচ্চা দেখাইছি, চারটা বড় দেখাবো। এটার বয়স আছে আপনার 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস, গঠন প্রণালীতে একদম মাশাআল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ। এর উপরে গরুর গঠন প্রণালী, কালার, সৌন্দর্য, জাত মানে আমার মনে হয় হয় না।
হ্যাঁ, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এই ধরনের গরু যারা লালন পালন করে অভ্যস্ত কিংবা শৌখিন ক্রেতা ভাইয়েরা আছে তারা চাইলে এটা দেখতে পারবে।
জি অবশ্যই।
এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম থাকবে 1,65,000 টাকা। জি, আমার কথা আজকে যে প্রাইস দিচ্ছি, দর্শক ভাইরা যদি না নেয়, আরো 10টা না 100 খামারের জাত মানের সঙ্গে তুলনা করে সাইজ বয়স অনুযায়ী সবকিছু মিলায় যদি মনে হয় রিজনেবল নেবে, নয়তো নেবে না।
1,65,000 টাকা। মানে সবকিছু হিসাব নিকাশ করে যদি মনে হয় যে দাম রিজনেবল আছে, গরু ভালো আছে, তাহলে নিতে পারবে।
জি অবশ্যই। গরুটা 1,65,000 টাকা দাম চাইছি, গরুটা আরো 10 প্রোগ্রাম দেখবে, জাতমান দেখে তারপরে আমার গরু নেবে।
এটা সাইড করে দেন। 4 নাম্বার গরুটা আমরা একটু দেখাই।
ঠিক আছে।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুগুলো তো দেখছি আগের গুলোর তুলনায় বেশ বড় গরু এগুলা।
জি, এবার দুইটা গরু দেখাবো, দুইটা গরু জোড়াতে রাখবো। এটা একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এটার বোল নাম্বার 9939।
আচ্ছা, এটা ব্রাহ্মা কিন্তু আগের গুলোর থেকে এক স্টেপ বড় হবে এগুলো।
এক স্টেপ মানে এগুলা বড়র মধ্যে, বড়র স্টেপের মধ্যে পড়ে, মাঝারিও না ছোট না, দুইটা গরু। এই গরুটা সবে মাত্র হয়তো বা 2 দিন একদিনের মধ্যে দাঁত ভাঙবে।
আচ্ছা, মানে দাঁত নড়ছে, পড়ে যাবে দাঁত।
হ্যাঁ, যখন তখন পড়ে যাইতে পারে। এই গরুটার বয়স আছে আপনার, দাঁত যেহেতু পড়ছে প্রায় 2 বছরের কাছাকাছি বয়স।
আচ্ছা, তার মানে একদম বাড়ন্ত বয়স, আর যেহেতু দাঁত হওয়ার উপযুক্ত, মানে দাঁত পড়েই যাচ্ছে বলা চলে। এগুলো এখন দিনে দিনেই পরিবর্তন আসবে গরুতে।
জি জি অবশ্যই দিনে দিনে পরিবর্তন আসবে। আমার কথা এগুলা কেউ যেন কুরবানির জন্য এবার চিন্তা না করাই ভালো। এগুলা মাত্র শুরু, এগুলা টনের গরু হওয়া এদের দ্বারাই সম্ভব। গরুটার মুন্ডি ব্রাহ্মা, আপনার ভুল নাম্বার বললাম 9939-এর। দর্শক ভাইরা দেখবে, জাতমান বিবেচনা করবে, কুচটা কি, ওর কালারটা কি, ওর হাত পাও কি স্টেজ, এক কথায়। আর ব্রাহ্মাটা বাচ্চাও বিক্রি হয় 2 লাখ টাকা। আজকে যে প্রাইস দেব, দুইটা বড় গরু রাখছি, আমি বড় গরু কালেকশন করি না, দুইটা বড় গরু রাখছি, দুইটা বড় গরু যে প্রাইস দেব এক কথায় উত্তরবঙ্গ চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, মানে একদম দাম নিয়ে চ্যালেঞ্জ করা হবে। আচ্ছা, তো এটার পরে কি দুইটাকে একসাথে দাম বলবেন?
জি, দুইটা একসঙ্গে জোড়াতে বিক্রি করব, জোড়াতে কিনা দুইটা গরু জোড়াতে ছাড়বো।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, নাভি কম্বলও পাইছে একদম ডাবল ডাবল।
জি, সবই ডাবল। আসলে গরু কাহাকে বলে, এই দুইটা গরু দর্শক ভাই দেখবে, এটা একটা আপনার বর্ডার ক্রস গরু যেখান থেকে নিছি উনি বলছে যে গির বা ইন্দো ব্রাজিল ক্রস হইতে পারে, আমি কোনো জাতমান বলবো না, গরুটা শুধু বলবো যে গরুটার ফিউচার আছে,
হ্যাঁ, ভবিষ্যৎ আছে গরুটার।
গরুটার ফিউচার আছে। আর গরুর যেমনি কম্বল, যেমনি আপনার নাভি, যেমনি মাথা, আপনার এক কথায় এর উপরে গরুর পার্সেন্ট হয় না। আর বড় গরু ক্যামেরাতে কেমন লাগছে জানি না, যে দর্শক ভাই লিখ সরজমিনে আসুক।
আচ্ছা, এটার বয়সের কি অবস্থা?
এইটার বয়সও 2 দাঁত হয়েছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে, এটাও বাড়ন্ত অবস্থায় আছে, খানা দানা দিলে পরিবর্তন দ্রুত আসবে।
জি, এইগুলো এক কথায় হেভিওয়েট গরু, 2 দাঁত। এর এখন মাত্র যৌবন মাত্র শুরু হবে, কারণ এর এখন 2 দাঁতেই প্রায় যদি কেউ মাংসের আইডিয়া করা যায় তাও প্রায় 7 মনের কাছাকাছি, 6 মন প্লাস 7 মনের কাছাকাছি মাংস আছে একটা গরু। তাহলে এখনই যদি এই ওয়েট নিতে পারে তাহলে ওর ভবিষ্যৎটা সামনের দিয়ে কত দূর আছে।
আচ্ছা, তো এই জোড়া গরু যদি কেউ নেয়, আপনি বলছেন যে একদম মানে চমকে দিবেন দাম শোনায়।
জি, চমকায় দিয়ে আসলে দুইটা গরু যে কোনো একটা গরু তো আপনার 2.5 লাখ 3 লাখ টাকা দাম চাওয়া যায়, 3 লাখ দাম চাওয়ার জায়গা আছে। তবে দাম,
হ্যাঁ, অনেকেই চায়, দেখা যাচ্ছে আমরা অনেকের ভিডিও করছি এরকম।
হ্যাঁ দাম চাওয়া চাওয়ির কোনো কিছু হবে না। যদি নেয় দুইটা গরু 3,95,000 টাকা দাম নেব।
কি বলেন, এই দামে কি দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ গরু কিনছি, মানে আজকে গরু দেখাইছি, ইচ্ছা আছে এক কথায় গরু বিক্রি করব, বার্গেনিং করব না।
আচ্ছা, মানে কোনো দাম দর করার সুযোগ থাকবে না।
না, 3,95,000 টাকা দাম চাইলে 5,20,000, বিক্রি রেট 3,95,000 টাকা।
আচ্ছা, ওই আহামরি দাম চেয়ে লাভ নাই, দাম দর করেও লাভ নেই, একই দাম বলে দিয়েছেন।
জি, আপনিও 10 জায়গায় প্রোগ্রাম করছেন, এক গরু 3.5 লাখ 4 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু দাম চাওয়া চাই নাই।
হ্যাঁ।
দুইটা গরুই দুইটা দাঁত ধরে দর্শক ভাইরা নিক, ওইটাও যেহেতু 2-1 দিনের মধ্যে ভাঙবে, দুইটা গরুই দাঁতা হবে। আর গরু বাড়ন্তি বয়সটা যখন 2 দাঁত পার হবে, ওই গরুর বাচ্চার থেকে ওর বৃদ্ধিটা বেশি পায়। আমি চাই এই যেই গরু যেই দর্শক ভাই নাকি এই দুইটা গরু যেন একসঙ্গে নেয়, আর গরু দুইটা যেন দর্শক ভাইরা আরও একটু সময় নেয়, 1 বছর অথবা 2 বছর সময় নিলে বাংলাদেশের নাম করা দুইটা গরু হবে।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে এর যে সামনের যে ভবিষ্যৎটা বুঝতে পারবে।
জি,
আচ্ছা, তো স্বপন ভাই আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন।
01829675441।
আচ্ছা, কেউ আসতে চাইলে আপনার সাথে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলে এখানে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
তো ঠিক আছে স্বপন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।